আসসালামু আলাইকুম। আমরা কিছু মানুষরা আছি, যখন আমাদের সাথে কোনো খারাপ হয় তখন আমরা নিজেকে দোষারোপ করি, না হলে অন্যকে দোষারোপ করি। এটা কিন্তু ঠিক কাজ নয়। নিজেকেও দোষারোপ করা যাবে না এবং অন্যকেও করা যাবে না। এটা স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। এটা যদি আমরা হাসি মুখে গ্রহণ করি তাহলে মহান আল্লাহ পাক আমাদের উপরে খুশি হন। আর যদি আমরা নিজেকে দোষী বা অন্যকে দোষারোপ করি তখন মহান আল্লাহ তাআলা কষ্ট পান। তাহলে আমরা আজ থেকে শপথ করি যে আমরা এমন কোনো কাজ কখনোই করব না যেটা আমাদের মহান আল্লাহ তাআলা কষ্ট পান। যাই হোক না কেন, ভালো মন্দ সব কিছুই মহান আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। আমরা হয়তোবা কেউ নিতে পারি, আবার কেউ নিতে পারি না। তাহলে আমাদের এখান থেকে অনেক কিছুই শেখার আছে এবং বোঝার আছে। যদি আল্লাহ তাআলা না দেন বিপদ এবং ভালো খারাপ দুই মিলে আমাদের মানুষের জীবন। যদি মহান আল্লাহ তাআলা ভালো দেন, ভালোর পরে নিশ্চয়ই খারাপ দেবেন, এবং যদি কাউকে আগে খারাপ দেন তাহলে নিশ্চয়ই পরবর্তীতে আপনার জন্য ভালো কিছু রয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। বাস্তবতা আমরা কেউ কখনোই দূরে সরিয়ে দিতে পারবো না। বাস্তবতা আমাদের মেনে নিতেই হবে, যাই হোক ঘটুক না কেন আমাদের জীবনে কখনো আমরা এটাকে এড়িয়ে যেতে পারি না। কারণ আমরা সব কিছুর পরে আমরা হচ্ছি মানুষ। মানুষের বিপদ যেরকম আসে সেই রকম বিপদ চলেও যায়। তো আল্লাহ তাআলা যেরকম করে আমাদের বিপদ দেন এবং সেই রকম করে উনি বিপদ সরিয়েও নেন। শুধু আমাদের ধৈর্য ধরতে হবে। এটা হচ্ছে বিপদ আল্লাহ তাআলা দিয়ে আমাদেরকে ধৈর্য শক্তির পরীক্ষা করেন। আর কি, আমাদের বিপদ যেরকমভাবে দেন সেরকম আবার কিন্তু আমাদের বিপদ নিয়েও নেন। তো ক্ষণিকের সময় জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন, হয়তোবা অভাব দিয়ে, না হলে অনেক কিছু দিয়ে আমাদের এটা পরীক্ষা করেন। পরীক্ষায় যদি আমরা ভালো রেজাল্ট করি তাহলে নিশ্চয়ই আমাদের ভালো কিছুই করতে পারবো, আর যদি খারাপ রেজাল্ট করি তাহলে আমরা কিছুই করতে পারবো না। তাহলে আর কি বলবো, আমার তো বলার মতো আর কিছুই নেই। হয়তোবা আপনারা বলবেন আমি শুধু জ্ঞানের কথাই দিয়ে যাই। না ভাই, এগুলা জ্ঞানের কথা নয়, এগুলা হচ্ছে বাস্তব ভাই, আমার ছোট্ট এই জীবন থেকে নেয়া ভাই এগুলা কথা। এগুলা আমার মুখস্থ বিদ্যা নয় ভাই, এগুলা হচ্ছে আমার মনে যা আসে।
তাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তাহলে আমার আজকে এখান থেকেই আমি বিদায় নিচ্ছি। যারাদের কাছে আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনারা পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তাহলে আসসালামু আলাইকুম সবাইকে।